আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আমার আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু তৈরির জন্যে আমি এখানে হাফ কেজি গাজর নিয়েছি। প্রথমে গাজরগুলো সবজি পিলার দিয়ে ভালো করে ছিলে নিচ্ছি। গাজরগুলো ছিলা হয়ে গেলে এবার গাজরের উপরের অংশ আর নিচের দিকের অংশ একটুখানি কেটে ফেলে দিচ্ছি। তারপর গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার গাজরগুলো গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু বটি কিংবা ছুরি দিয়েও এগুলো কুচি করে নিতে পারেন। এবার এই গ্রেট করা গাজরগুলো আমি প্রথমেই ভেজে নিব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, 5টি এলাচ আর 3 টুকরা দারুচিনি। এলাচ আর দারুচিনিগুলো ঘিয়ের মধ্যে একটুখানি ভেজে নিব। যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন আমাদের গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রেখে গ্রেট করা গাজরগুলো ভালো করে ভেজে নিতে হবে। এ সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাজরগুলো থেকে যেন পানি ছেড়ে না দেয়, সেজন্য চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। তারপর নেড়ে চেড়ে গাজরগুলো ভেজে নিতে হবে। গাজরগুলো এভাবে ভেজে নিলে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। এ সময় যদি কেউ চুলার আঁচ লোতে রাখে তাহলে কিন্তু গাজরটা থেকে পানি বের হয়ে যাবে আর গাজরগুলো পরে আর সিদ্ধ হতে যাবে না। তাই এ সময় কিন্তু অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই গাজরটা থেকে কিন্তু কোনো পানি বের হয়নি। এ পর্যায়ে আমার গাজরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আমি এখানে এই দুধ আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। আপনারা কিন্তু এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে গুঁড়া দুধটা আগে থেকে হালকা গরম পানিতে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর সেই দুধটা এখানে ব্যবহার করবেন। আর এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়ামেই রাখতে হবে। দুধের সাথে গাজরটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে গাজরগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্যে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা তুলে আবারও গাজরগুলো ভালো করে নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমাদের গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে।
কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু অবশ্যই গাজরগুলো সিদ্ধ হওয়ার পর দিতে হবে। আগে থেকে যদি চিনিটা দেওয়া হয় তাহলে দেখা যাবে গাজরটা আর সিদ্ধ হতে চাইবে না, তাই গাজরটা সিদ্ধ হওয়ার পরই চিনিটা দিতে হবে। চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এ সময় দেখবেন চিনিটা গলে বেশ অনেকটা পানি বের হবে। এবার দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি খাবারে ব্যালেন্স ঠিক থাকে আর মিষ্টি খাবারের স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। লবণ দেওয়ার পর আবারও সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমরা এখানে যে এলাচ আর দারচিনিগুলো ব্যবহার করেছিলাম সেগুলো তুলে ফেলে দিব, কারণ এলাচ আর দারুচিনির যতটুকু ফ্লেভার আমাদের দরকার এরই মধ্যে ততটুকু ফ্লেভার কিন্তু আমাদের এই গাজরগুলোতে অ্যাড হয়ে গেছে। এ পর্যায়ে এই গাজরে চিনিটা গলে যে পানি বের হয়েছিল তা কিন্তু শুকিয়ে গেছে আর বেশ আঠালো হয়ে এসেছে, আবার প্যানে গা থেকেও উঠে আসতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। তো এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। এই গাজরের লাড্ডুর টেস্ট বাড়ানোর জন্যে এই বাদাম কুচিগুলো আমি এখানে ব্যবহার করেছি। বাদাম কুচি গাজরের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘিটা দিলে এই লাড্ডু থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। ঘি দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্যে। যখন হাতে সহনীয় তাপমাত্রায় চলে আসবে তখন অল্প করে নিয়ে হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে লাড্ডুর মতো শেপ করে নিব। গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই খুবই প্রয়োজনীয়। গাজরে রয়েছে প্রচুর আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে খুবই সহায়ক। গাজরের এই লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক মজার, আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর এ সময় বাজারে গাজরের দামও কিন্তু অনেক কম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।